মায়ের পেটে থেকে কেউ কখনো কোনো কিছু শিখে আসে না। পরিবেশ পরিস্থিতি মানুষকে সব কিছু করতে বাধ্য করে, সব কিছু শিখিয়ে দেয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি করব তিলের ভর্তা, যেটা আমি কখনোই করি নাই, তবে খেয়েছি অনেকবার, অনেক টেস্টি লাগে। তো যার জন্য ভাবলাম আজ আমি নিজেই করে ফেলি। এজন্য আমি মরিচ ভেজে নিলাম, পেঁয়াজ রসুন সব কিছুই ভেজে নিচ্ছি। তো তিলটা অনেক দিন থেকে আছে বয়ামে ভরা, এজন্য আমি তিলটা সুন্দর করে ধুয়ে নিয়ে সেই তেলের কড়াইয়ে তিলটা ভেজে নিচ্ছি। এবার বাটার পালা। যে কোনো ভর্তাই তো পাটায় বাটা অনেক মজা, আর এটা যদি ব্লেন্ডারে করা হয় তো সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তো এদিকে আমার কিন্তু তিল ভর্তা করা শেষ। প্রথমবার হিসেবে আমি ভাবছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু না, অনেক মজা হয়েছে। নিজের রান্না বলে বলছি না, কিন্তু সত্যিই অনেক মজা। তো এদিকে আমি আর একটা খাবার তৈরি করব, যেটা আগে আমি কখনো করিনি। এটাও কিন্তু আমার কাছে নতুন করা, ফার্স্ট টাইম, কলার কোপ্তাকারি। এটার জন্য লাগবে কলা, মসুর ডাল। তো আমি আগেই মসুর ডালটা সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম এবং বেটেও নিয়েছি। তো কলাও সেখানে সিদ্ধ করে দিতে হবে। তো আমি হচ্ছে আগেই কলা, ডাল সব কিছু বেটে রেখেছিলাম। এবার এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিলাম একটু একটু করে। মশলা বলতে একটু আদা বাটা, একটু জিরার গুঁড়া, রসুন বাটা, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, সাথে কিন্তু একটু ময়দাও দিয়েছি। তো এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিব। ফার্স্ট টাইম করতে গেলে সব কিছুতে একটু ভয় লাগে যে আসলে খাবারটা কেমন হবে, পারবো কি না। তো প্রথমবার হিসেবে কিন্তু আমারটা মজাই ছিল।
অনেক সুন্দর করে কিন্তু আমি ভেজেও নিলাম। দেখেন কত সুন্দর কালার হয়েছে।
তো যেটা বলছিলাম, কেউ কিন্তু মায়ের পেট থেকে আসলেই কোনো কিছু শিখে আসে না। আর দোলনা থেকে কবর পর্যন্ত মানুষের তো শেখার শেষ নেই। মানুষ যতদিন বাঁচবে ততদিন শিখতেই থাকবে, নতুন নতুন অভিজ্ঞতা হবে। এটাই বাস্তব, আর এই বাস্তবতা আমাদেরকে মানতেই হবে। তো আমি বাটাবাটি শেষ করে পাটাটা সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, আর পাশে দাঁড়িয়ে থাকা ভাবির সঙ্গে গল্প করছিলাম। আসলে আমি শান্তিমতো কোনো ভিডিও করতে পারি না, একা বাসা নিয়ে থাকলে সব সম্ভব হয়। আসলে আমি থাকি সাবলেটে, যার কারণে আমি অনেক প্রবলেম ফেস করছি। শান্তিমতো ভয়েস দিতে পারি না, ভিডিও করতে পারি না, সব জায়গায় সবাই থাকে, এজন্য করতে পারি না। তো এদিকে আমার রান্না চলছে, আর এদিকে আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর আমি কিন্তু সব কাজ রান্না করতে করতেই শেষ করে ফেলি, আলাদা সময়ে আমার কিন্তু করতে ইচ্ছা করে না। তো এদিকে চালটাও আমি ধুয়ে নিচ্ছিলাম, ভাতটা তুলে দিব। আমার মনে হয় মেয়েদের কাজ কখনো শিখতে হয় না। তারা যদি বাবার বাড়িতে কাজ নাও করে, বিয়ের পরে কিন্তু তাদের অটোমেটিক তারা কিভাবে জানি কাজ শিখে যায়, হয়তো পরিস্থিতিই তাদেরকে শিখিয়ে দেয়। এত কাজ করার পরেও কিছু কিছু পরিবারের মানুষ আছে বলবে যে কোনো কাজই করে না, কোনো কাজেরই না। এই কথাটা মেয়েদের সবসময়ই শুনতে হয়, হয় হাজব্যান্ডের কাছ থেকে, না হলে পরিবারের কাছ থেকে। এত কাজের পরেও দিন শেষে মেয়েদের শুনতে হয় কোনো কাজই করে না। আমার কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে। অন্য কাজ করতে ভালো না লাগলেও রান্নার কাজটা আমার ভীষণ ভালো লাগে। তবে রান্না নিয়ে আমার কোর্স করার খুব ইচ্ছা যে অনেক সুন্দর সুন্দর রান্না শিখব আর রান্না করব, সবাইকে খাওয়াবো, যেন সবাই রান্না খেয়ে প্রশংসা করে। আর এটা আমার খুব ভালো লাগে যখন কোনো কিছু রান্না করি আর কেউ যদি সেটা খেয়ে বলে অনেক মজা হয়েছে, তখন কিন্তু অনেক ভালো লাগা কাজ করে, মনে হয় যে রান্না করাটা সার্থক। তো আমার মতো কে কে ভালোবাসেন রান্না করতে? রান্না তো সবাই করতে পারে, তাই বলে কি সবার রান্না টেস্টি হয়? কখনোই হয় না। সবাই একই মশলা দেয়, বাট এক একজনের রান্নার এক এক ধরন। সবাই রান্না পারলেও সবার হাতের রান্না কিন্তু একটু মজা হয় না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।